বাঙালি ঘরানায় কুমড়ো বিভিন্ন রকমভাবে রান্না করা হয়। কুমড়োর ছক্কা তো বহুদিন ধরে প্রচলিত, কিন্তু বাংলার বাইরে কুমড়ো রান্না হয় টক মিষ্টি নোনতা চটপটা স্বাদের, দারুণ টেস্টি হয়। আর সেই রকম একটি কুমড়োর টেস্টি রেসিপি নিয়েই আজ চলে এসেছি। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি টক মিষ্টি স্বাদে আচারি কুমড়ো। আচারি কুমড়ো বানানোর জন্য নিয়েছি একটা ছোট সাইজের কুমড়ো, ওজনে সাতশো গ্রাম। কুমড়োটাকে এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে ঢেলে দিয়েছি তিন টেবিল স্পুন সর্ষের তেল। আচারি কুমড়ো সর্ষের তেলে রান্না করলেই তার স্বাদ সব থেকে বেশি ভালো হবে। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে ঢেলে দিলাম এক মুঠো চিনে বাদাম। মিডিয়াম হিটে মিনিট খানেক চিনে বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে তেল থেকে তুলে নেব। যদি চিনে বাদাম না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে মাঝে মধ্যে চিনে বাদাম মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এবার মূল রান্নাটা করে নেব। আর তার জন্য ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা। এই ফোড়নগুলো কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আদা। এখানে দুই ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছিলাম। অ্যাড করে দিলাম দুই পিঞ্চ মতন হিং। ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক সময় ধরে সব কিছুকে বেশ ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিয়েছি আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক teaspoon Kashmiri red chilli powder, এক টিস্পুন কাসৌরি মেথি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাস অন করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এই সময় গ্যাস কিন্তু লোতেই রাখতে হবে, তা না হলে মশলা পুড়ে যেতে পারে। মিনিট তিনেক সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। এখন মশলার সাথে কুমড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে যায়। তবে তিন চার মিনিট পরে ঢাকনা খুলে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলা লেগে না যায় আর সমস্ত কুমড়ো সমানভাবে সেদ্ধ হয়।
প্রায় সাত আট মিনিট সময় ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। কুমড়োগুলো এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আগে থেকে ভেজে রাখা চিনেবাদাম, ওয়ান স্পুন আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডার না থাকলে ওয়ান স্পুন লেবুর রস দিয়ে দিতে পারেন, তবে লেবুর রসটা কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে অ্যাড করতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি গুড়। এই গুড়টা অ্যাড করার কারণেই কিন্তু রান্নার টেস্টটা একদম টক মিষ্টি চটপটা স্বাদের হয়ে যাবে। তবে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কিছুটা তারতম্য ঘটবে। খেয়াল রাখবেন গুড়ের পরিমাণ যেন খুব বেশি না হয়, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। আমি প্রায় টু টেবিল স্পুন মতন গুড় গ্রেট করে অ্যাড করে দিলাম। সব কিছুকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য রান্না করে নেব। দু মিনিট পরেই ঢাকনা খুলে দিয়েছি। কুমড়োগুলো এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সবশেষে ছড়িয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। আরও একবার সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম রুটি, লুচি, পরোটা অথবা ভাতের সাথে সার্ভ করুন টক ঝাল মিষ্টি চটপটা স্বাদের আচারি কুমড়ো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।